তুমি যদি দেখতে তোমার চলে যাওয়ার পথে কি নিদারুণ কষ্ট নিয়ে চেয়ে আছে এক জোড়া চোখ। তুমি যদি দেখতে একটা হৃদয় ছিন্ন ভিন্ন হয়েছে তোমার দূরে যাওয়ার প্রতিটি পা বাড়ানোর পদক্ষেপে। তুমি যদি দেখতে তোমার একটু আলিঙ্গনের তৃষ্ণায় মারা গেল এই মন। তুমি যদি দেখতে তোমার অনুপস্থিতি কি গভীর শূন্যতা এনে দিয়েছে, তোমার প্রতিটি পদক্ষেপের সাথে হৃদয়ের কান্না, তোমার না থাকায় বয়ে যায় দুঃখের স্রোত। তুমি যদি দেখতে তোমার একটু মৃদু হাসির জন্য কতটা অপেক্ষা করে থাকে ক্লান্ত এই মন। তোমার উপস্থিতি কতটা আলো হয়ে ছড়িয়ে পড়তো, তুমি কি তা জানো? তুমি যদি দেখতে তোমার একটু ছোঁয়া, একটু কথায় সান্ত্বনা খুঁজে ফিরত হৃদয়ের কোণে। তুমি যদি জানতে তোমার দূরে চলে যাওয়া কতটা গভীর ক্ষত রেখে গেছে। তুমি যদি দেখতে তাহলে কি ফিরতে না?